আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, যোগ দিয়েছেন চীনা চিকিৎসক দল। ভোটার হননি তারেক রহমান, তবে দিতে পারবেন ভোট, বললেন ইসি সচিব। তারেকের দেশে ফেরার ক্ষেত্রে আইনগত বাধা আছে বলে জানা নেই, মন্তব্য আইন উপদেষ্টার। পেঁয়াজ নিয়ে ভারতের কান্না, দেশের কৃষকের হাসি। হতাহত জুলাই যোদ্ধাদের জন্য মিরপুরে ১৫৬০টি ফ্ল্যাট নির্মাণ করবে সরকার। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় ৫ সদস্যের চীনা বিশেষজ্ঞ দল এভার কেয়ার হাসপাতালে পৌঁছেছে। সোমবার হাসপাতাল সূত্রে জানা যায়, বিকেল ২টা ৫০ মিনিটে বিশেষজ্ঞরা এভার কেয়ারে প্রবেশ করেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain বলেন, বেগম খালেদা জিয়ার সার্বিক চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিক খোঁজ খবর রেখে নির্দেশনা দিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের মেডিকেল বোর্ডের পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, চীন সহ বিভিন্ন দেশের চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে। তিনি আরও জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি হলে এবং মেডিকেল বোর্ড পরামর্শ দিলে তাকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত হবে। এদিকে এভার কেয়ার হাসপাতাল এলাকায় অতিরিক্ত ভিড় না করার জন্য রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের থেকে শুরু করে সব পর্যায়ের নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন ডাক্তার জাহিদ। তিনি বলেন, হাসপাতালের পরিবেশ শান্ত রাখা হলে খালেদা জিয়া সহ সব রোগীর চিকিৎসা নির্বিঘ্ন হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও ভোটার তালিকায় নাম নিবন্ধন করেননি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। তবে কমিশন অনুমতি দিলে নির্বাচনের আগে তিনি ভোটার তালিকায় নাম নিবন্ধন করতে পারবেন এবং নির্বাচনে প্রার্থীও হওয়ার সুযোগ পাবেন বলে জানান তিনি। সোমবার দুপুরে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এসব কথা বলেন আক্তার আহমেদ। এছাড়া সাধারণ নাগরিকদের মধ্যে যারা গত ৩১শে অক্টোবরের মধ্যে ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন তারাই আগামী সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন, ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ এই সচিব জানান এ তথ্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে আইনগত কোনো বাধার বিষয়ে তথ্য জানা নেই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তবে যদি কোনো বাধা থেকেও থাকে সেটি সমাধানের বিষয় অন্তর্বর্তী সরকার তাকে সর্বোচ্চ সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে দেশে ফিরলে তার নিরাপত্তার ব্যাপারেও সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান আইন উপদেষ্টা। সোমবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন অধ্যাপক আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নেই। আর যদি কোনো বাধা থেকেও থাকে সেটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। ওনার নিরাপত্তার ব্যাপারেও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
পেঁয়াজ উৎপাদনে এবার বাজিমাত করেছে বাংলাদেশ। নিজেদের উৎপাদিত পেঁয়াজের চাহিদা মিটিয়ে শেষ হচ্ছে মৌসুম। আমদানি হয়নি বললেই চলে। ভালো দাম পাওয়ার কৃষকরাও ঝুঁকছেন উৎপাদনে। অন্যদিকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে না পেরে দিশেহারা ভারতীয় কৃষক ও ব্যবসায়ীরা। ভারতের গণমাধ্যমগুলো যখন পেঁয়াজের দাম না পাওয়ায় রাস্তায় ফেলে দেয়া, বস্তায় পচা কিংবা কৃষকের কান্নার খবর দিচ্ছে, তখন বাংলাদেশের কৃষকের মুখে স্বস্তির হাসি। রপ্তানিতে বাংলাদেশের উপর অনেকাংশে নির্ভরশীল ভারত এবার পেঁয়াজ নিয়ে বিপাকে পড়েছে। আর দেশের মানুষ খুশি দেশের পেঁয়াজ খেতে পেরে। বর্তমানে চট্টগ্রামের খাতুনগঞ্জের পাইকারি বাজারে মানভেদে ৯৫ থেকে ১২০ টাকা কেজিতে পেঁয়াজ বিক্রি হচ্ছে। কৃষি বিভাগ বলছে, বৃষ্টির কারণে চলতি মৌসুমে বিলম্বিত হয়েছে পেঁয়াজের চাষ। তবে সবকিছু ঠিক থাকলে আগামী ১০ দিনের মধ্যেই বাজারে আসতে পারে দেশি নতুন পেঁয়াজ। বাজারে দাম বেশি থাকলেও এবার এসব টাকা আমাদের কৃষকদের পকেটেই যাচ্ছে। আবার আমদানি না করার কারণে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হয়েছে। এভাবে চলতে থাকলে সামনের বছরগুলোতে পেঁয়াজের দামও কমবে, কৃষক বাঁচবে, আমদানিও করতে হবে না। তবে আমাদের দেশে সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয় রবি মৌসুমে। দেশের মোট উৎপাদনের ৬৫ থেকে ৭০% উৎপাদন হয় এ মৌসুমে। বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে এ পেঁয়াজের ফলন ওঠে। এসব পেঁয়াজের গুণগত মান ভালো। ৩ থেকে ৫ মাস ধরে সংরক্ষণ করা যায়। জুন জুলাই মাসে ফসল ওঠে খরিফ এক মৌসুমের পেঁয়াজ। এ পেঁয়াজের উৎপাদন তুলনামূলকভাবে কম। এদিকে কয়েকদিন ধরে ভারতীয় গণমাধ্যমগুলো প্রচার করছে পেঁয়াজ রপ্তানি করতে না পেরে স্থানীয় ব্যবসায়ী ও কৃষকরা হতাশ, রীতিমতো কাঁদছেন তারা। বাজারে বিক্রি করতে না পেরে রাস্তায় পেঁয়াজ ফেলে প্রতিবাদও করছেন। ভারতের কোনো কোনো বাজারে কেজিতে ২ রুপিও বিক্রি হচ্ছে পেঁয়াজ। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এবং ইটিভি এমন তথ্য দিয়েছে। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইটিভি জানায়, এবারের শীত মৌসুমে পেঁয়াজের পাইকারি দাম রেকর্ড পরিমাণ কমে গেছে। রপ্তানি নিষেধাজ্ঞা ও অতিরিক্ত সরবরাহের কারণে উৎপাদন খরচও তুলতে পারছে না ভারতের স্থানীয় কৃষক। ভারতীয় ব্যবসায়ীদের অভিযোগ, বাংলাদেশ সহ প্রধান রপ্তানি গন্তব্যে পেঁয়াজ পাঠানো বন্ধ থাকায় পুরো বাজারে বিপর্যয় নেমে এসেছে। বাংলাদেশের রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাওয়ায় মাথায় হাত ভারতের পেঁয়াজ ব্যবসায়ীদের। দিল্লির গাজীপুর পাইকারি বাজারে আনা পেঁয়াজ বস্তায় পচে যাচ্ছে। কিছু পেঁয়াজের দাম নেমে এসেছে কেজি প্রতি মাত্র ২ রুপিতে, তবু মিলছে না ক্রেতা। মিরপুরে হতাহত জুলাই যোদ্ধাদের জন্য ১৫৬০টি ফ্ল্যাট নির্মাণ করছে সরকার। এজন্য ১৩৪৪ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। আজ সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় এ সংক্রান্ত প্রকল্প পাশ করা হয়। প্রকল্পের শিরোনাম ঢাকার মিরপুর ১ নম্বর সেকশনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ২০২৪-এ কর্মক্ষমতা হারানো জুলাই যোদ্ধা পরিবারের স্থায়ী বাসস্থান প্রদানের জন্য ১৫৬০টি আবাসিক ফ্ল্যাট নির্মাণ। প্রকল্পের মেয়াদ ধরা হয়েছে এবছরের জুলাই মাস থেকে ২০২৯ সালের জুন মাস পর্যন্ত। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এই প্রকল্প বাস্তবায়ন করবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ২০২৪ শহীদ পরিবারের স্থায়ী বাসস্থান প্রদানের জন্য আলাদা প্রকল্প নেওয়া হয়েছে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের নিজস্ব জমিতে ৩৬ জুলাই আবাসিক ফ্ল্যাট নির্মাণ করা হবে। এতে খরচ হবে ৭৬১ কোটি টাকা। ২০২৮ সালে প্রকল্পটি শেষ হবে। এই প্রকল্পটিও আজ পাশ হয়েছে। আজকের একনেক সভায় সব মিলিয়ে ১৭টি প্রকল্প পাশ হয়েছে। এতে খরচ হবে ১৫,৩৮৩ কোটি টাকা। এর মধ্যে সরকারের নিজস্ব অর্থায়নে ৯,৪৫১ কোটি টাকা, প্রকল্প ঋণ ৫,৬১০ কোটি টাকা এবং প্রকল্প বাস্তবায়নকারী সংস্থার নিজস্ব অর্থায়নে ৩৭৯ কোটি টাকা। প্রধান উপদেষ্টা ও একনেক চেয়ারপারসন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ শেরেবাংলা নগর এনইসি সম্মেলন কক্ষে একনেক সভা অনুষ্ঠিত হয়। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে নতুন প্রকল্প ১৩টি এবং সংশোধিত প্রকল্প ৫টি। দর্শক, আমাদের টপ নিউজের আয়োজন ছিল আজ এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।